প্রিয়াংশু চক্রবর্তী, প্রিয়াংশু চক্রবর্তী দ্বিতীয়। প্রিয়াংশু চক্রবর্তীর হাতে পুরস্কার তুলে দেবেন শৈলজা রঞ্জন ভট্টাচার্য মহাশয়। সোহানা মজুমদার, সোহানা মজুমদার তৃতীয়। সোহানা মজুমদারকে পুরস্কার তুলে দেবেন টুলুরানী দাস মহাশয়। এবারে বল রেস প্রতিযোগিতায় প্রথম হয়েছে
তাও তো ভালো।
প্রথম হয়েছেন নিশান চন্দ্র, নিশান চন্দ্র পুরস্কার তুলে দিচ্ছেন নিশান চন্দ্র সোমরাজ অধিকারী। দ্বিতীয় কোমল মণ্ডল পুরস্কার তুলে দিচ্ছেন সুকান্ত দত্ত, দ্বিতীয় সুকান্ত দত্ত। তৃতীয় সোহানা মজুমদার পুরস্কার তুলে দিচ্ছেন সুনীল দাস মহাশয়, সুনীল দাস মহাশয় তৃতীয়। এবারে এরপরে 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 গ বিভাগে প্রথম হয়েছে দৌড় প্রতিযোগিতায় অভিপ্রিয় সাহা, অভিপ্রিয় সাহা, অভিপ্রিয় সাহা, অভিপ্রিয় সাহা আছে? অভিপ্রিয় সাহা। দ্বিতীয় অর্ণব দাস, দ্বিতীয় অর্ণব দাস পুরস্কার তুলে দিচ্ছে। অর্ণব দাস আছে? অর্ণব দাস। তৃতীয় স্নেহাশিস দাস, স্নেহাশিস দাস পুরস্কার তুলে দিচ্ছে দেবাশিস দাস, দেবাশিস দাস,
দেখ দেখ দেখ,
বাহ, যে বাবা ছেলে
দেবাশিস দাস আছে?
বাবার
দেবাশিস দাস, সবাই হাততালি।
ফটো তোলো এটা।
আবার একটা পেন্সিল। ওই দেখ, আমি জানি তো পেন্সিল এখনো একই রয়ে গেছে, মারিনিও।
এবার
কি করছে?
তো এটা প্রাইসটা বল, একটা পেন্সিল বক্স দেবে, একটা পেন দেবে।
বল প্রতিযোগিতায় প্রথম হয়েছে অদ্রিকা চন্দ্র, অদ্রিকা চন্দ্র পুরস্কার তুলে দেবে রাজু চন্দ্র, রাজু চন্দ্র।
তাই সবাই বোতল দিব কোথায়?
দ্বিতীয় সম্প্রীতি দত্ত, বাবন দত্ত আছে এখানে?
বাবা দিচ্ছে
সম্প্রীতি দত্ত কোথায়? সম্প্রীতি দত্ত, সম্প্রীতি দত্ত আছে? দ্বিতীয়। তৃতীয় মিষ্টি দাস, মিষ্টি দাস, মিষ্টি দাস পুরস্কার তুলে দেবে সোমরাজ অধিকারী। তিন নম্বর।
ইন আউট প্রতিযোগিতার মেল প্লাস ফিমেলে প্রথম হয়েছে অদ্রিকা চন্দ। অদ্রিকা চন্দ পুরস্কার তুলে দেবেন নারায়ণ সোম। দ্বিতীয় অর্ণব দাস। অর্ণব দাস আছে? অর্ণব দাস, অর্ণব দাস। তৃতীয় স্নেহাশিস দাস। ওই অর্ণব দাস আছে, কেষ্ট দাস আছে এখানে? কেষ্ট দাস, আপনি যেখানেই থাকুন এখানে চলে আসবেন। অর্ণব দাসের হাতে পুরস্কার তুলে দিচ্ছে শৈলজা রঞ্জন ভট্টাচার্য মহাশয়। দ্বিতীয় দ্বিতীয় অর্ণব দাস।
প্রাইজ পাইনি কোনো, আমিও একটা প্রাইজ পাইনি।
আরেকটা অর্ণব দাসের পুরস্কার আছে, দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছে সোমরাজ অধিকারী। সোমরাজ অধিকারী।
আমি তো বড়টা বেড়া কি কান্না মাঠে সকালবেলা। আমি কি
তৃতীয় ইন আউট প্রতিযোগিতায় স্নেহাশিস দাস। স্নেহাশিস দাস
কমলের লোকে দিলে আমি পারবো না, পারবো না। সত্যি সত্যি
পুরস্কার তুলে দিচ্ছে সুনীল কুমার দাস মহাশয়। তৃতীয় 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 সম্প্রীতি দত্ত কোথায় আছে? সম্প্রীতি দত্ত এদিকে চলে এসো। সম্প্রীতি দত্ত পুরস্কার তুলে দিচ্ছে সঞ্জয় মজুমদার সম্প্রীতি দত্তকে। সম্প্রীতি দত্ত। এবারে বল বল থ্রো প্রতিযোগিতায় সোহম মজুমদার প্রথম। সোহম সোহম সরকার, সোহম সরকার আছে। বল নিক্ষেপ প্রতিযোগিতা সোহম সরকার। সোহম সরকারকে পুরস্কার তুলে দিচ্ছে সুকান্ত দত্ত। দ্বিতীয় ঈশান দাম, ঈশান নাম, ঈশান দাম
আগের বারে দুইটা পাইছে, একটা ফার্স্ট একটা সেকেন্ড গামলা।
পুরস্কার তুলে দিচ্ছে রাজু চন্দ্র। রাজু চন্দ্র। তৃতীয় হিমেল ঘোষ।
তুলেছো?
হিমেল ঘোষ, হিমেল ঘোষ আছে?
সব, সব ভিডিও হয়েছে।
নাম হচ্ছে গেছে দিন
হিমেন বস।
ওর মার মোবাইলটা কিভাবে লক করে দিয়েছে আর খুলতে পারছে না।
দুটো থার্ড ছিল, থার্ডই হয়েছে মানে রানে অঙ্ক ধরে কিছুই হয় নাই।
আমার মোবাইলটা ঘরে রয়েছে, আমার আর আনা হয়নি। আমার মোবাইলে
গুলি চামচ প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকারী শ্রীমেধা মজুমদার। শ্রীমেধা মজুমদার পুরস্কার তুলে দিচ্ছে টুলু রানী দাস মহাশয়।
হলুদ নিতে বসছিল, পরের দিন লাল কালার নিয়ে
টুলু রানী দাস মহাশয়া,
খুঁজতে যায়, সবাই নিয়ে দৌড়েছে, কালার যাও নিচে
টুলু রানী দাস মহাশয়া পুরস্কার তুলে দিচ্ছেন।
তখন তো সবাই গেছে।
দ্বিতীয় পৌলমী দাস, পৌলমী দাস।
এই
পুরস্কার তুলে দিচ্ছে শিশির মজুমদার।
তৃতীয় মধুবন মজুমদার। মধুবন মজুমদারের হাতে পুরস্কার তুলে দেবে সঞ্জয় মজুমদার। সঞ্জয় মজুমদার, সবাই একটু হাততালি দেবে, বাবা মেয়ের হাতে তুলে দিচ্ছে। ইন আউটে প্রথম হয়েছে ঈশান রাম। ঈশান রাম, ঈশান রামকে, ঈশান রাম কোথায়?
বাবা সব দুটো করে।
ঈশান রামের হাতে পুরস্কার তুলে দেবে অভিজিৎ দত্ত। দ্বিতীয় বাগেশ্রী মজুমদার। বাগেশ্রী মজুমদার পুরস্কার তুলে দেবেন শ্রীযুক্ত ইন্দ্রজিৎ মজুমদার মহাশয়। দ্বিতীয় দ্বিতীয় তৃতীয় শ্রীমেধা মজুমদার।
পুরস্কার তুলে দিচ্ছে শিশির মজুমদার।
কেন?
সরে যাও তো।
সেটা আমার বরকে গিয়ে বলবি, আমাকে কেন বলছিস? হ্যাঁ, ও বর তো খুব একটা অন্যায় করছে রে, সবাইকে হাড়ি ভাঙা না পাইছে, তোরে তো না পাইছে।
মিউজিক বলে প্রথম হয়েছে রিম্পা চন্দ।
আমি তো আমি তো হাড়ি আমি তো ভাড়া দিচ্ছিলাম, বাড়ি ভাড়া।
রিম্পা চন্দ্রকে পুরস্কার তুলে দেবেন রাজু চন্দ্র। রিম্পা চন্দ্র, হাততালি হাততালি। দ্বিতীয় সাধনা দাস। সাধনা দাস, সাধনা দাসকে পুরস্কার তুলে দেবেন টুলুরানী দাস মহাশয়া। দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়
কিসের?
এবং তৃতীয়
না, আমি থাক, আমি দাবি দেব না, নিশ্চয় কারণ আছে।
রমা দাস। রমা দাস, তৃতীয় রমা দাস। রমা দাস উপস্থিত আছেন, পুরস্কার তুলে দিচ্ছেন টুলুরানী দাস মহাশয়া। তৃতীয় তৃতীয় তৃতীয়, সবাই একটু হাততালি দেবেন।
এবার
ফার্স্ট হয়েছে পুরো, মানে এতজন খেয়েছে, কেউ সোজা গিয়ে সোজা হাঁড়ি উল্টায় দিছে।
রাখি দত্ত পুরস্কার তুলে দিচ্ছেন
পুরস্কার তুলে দিচ্ছে তার হাজবেন্ড ছোটকা দত্ত।
আর আমি আরেকটুখানি গেলে আমি হাঁড়ি ভাঙতে পারতাম, আর একটুর জন্য হলো না, কারণ বাস দিয়েছে বিশাল।
সুকান্ত দত্ত। সবাই এই এইদিকে এইদিকে একসঙ্গে দাঁড়িয়ে ওইদিকে।
হ্যাঁ, না না বলে না না।
দ্বিতীয় মৌসুমী মজুমদার, মৌসুমী মজুমদার
পুরস্কার তুলে দিচ্ছে তার হাজবেন্ড সঞ্জয় মজুমদার।
হাততালি দেবে সবাই। তৃতীয় সরস্বতী দত্ত, সরস্বতী দত্ত।
কষ্ট হচ্ছে বাবন নেই বলে।
ছিল আমার মেয়ে
পুরস্কার তুলে দিচ্ছে গোপা দত্ত।
পরে বাবনরা বলছে কি এমনি পালায় যায়।
গোপা দত্ত, তুমি যেখানে থাকো অতি শীঘ্রই আমাদের স্টেজে চলে আসো, সময় নষ্ট করবে না।
যার যার বরকে দিয়ে
তৃতীয় তৃতীয় সরস্বতী দত্ত পুরস্কার তুলে দিচ্ছেন গোপা দত্ত। সবাই হাততালি দেবে। বল থ্রো প্রতিযোগিতায় প্রথম হয়েছে রাজু চন্দ, রাজু চন্দ
চন্দ্রবাড়িতে কটা গেল?
তুলে পুরস্কার তুলে দিচ্ছেন ইন্দ্রজিৎ মজুমদার মহাশয়। দ্বিতীয় দুলাল চন্দ, সবাই হাততালি দেবে।
করছে সর্বনাশ।
দুলাল চন্দ, দুলাল চন্দ আছে?
আছে এ দ্বিতীয় আর কোন চন্দ্র?
দুলাল চন্দ,
এ বলো দ্বিতীয় আর কোন চন্দ্র আছে?
দুলাল চন্দ্রের পুরস্কার কেউ নেবে? তার ছেলে নিচ্ছে, পুরস্কার তুলে দিচ্ছেন শক্তিপদ সরকার মহাশয়। সবাই হাততালি।
হ্যাঁ,
তৃতীয় মনীষ দাস, তৃতীয় মনীষ দাস, মনীষ দাস আছে? তৃতীয় মনীষ দাস, কোথায় মনীষ দাস আছে? মনীষ দাসকে পুরস্কার তুলে দেবেন সুনীল কুমার দাস মহাশয়। মিউজিক্যাল বলে প্রথম হয়েছে শক্তিপদ সরকার। সবাই একটু হাততালি দেবে, ছবিটা তুলে নেবেন।
মিউজিক বলে। ও বয়স্কদের হয়, বয়স্ক। হ্যাঁ, বল পাসিং হয়েছে বয়স্ক।
দ্বিতীয় দ্বিতীয় শ্যামলাল চন্দ্র আছেন? শ্যামলাল চন্দ্র, শ্যামলাল চন্দ্র পুরস্কার তুলে দিচ্ছে শৈলজা রঞ্জন ভট্টাচার্য মহাশয়। তৃতীয় পল্টু চন্দ্র, পল্টু চন্দ্র, পল্টু চন্দ্রকে পল্টু চন্দ্রের পুরস্কার
ঠোঁটটা কামড়াচ্ছে এখানটায়।
দিচ্ছে শৈলজারঞ্জন ভট্টাচার্য মহাশয়। সীমা চন্দ্র আছে, পুরস্কার তুলে দেবেন ইন্দ্রজিৎ মজুমদার মহাশয়। পুরস্কার তুলে দেবেন ইন্দ্রজিৎ মজুমদার মহাশয়।
কটা গেল? নয়টা গেল চন্দ্রবাড়ি, সব তো চলে গেল চন্দ্রবাড়িতে, সব ট্রফি।
সবাই হাততালি দেবেন একটু। এবার যেমন খুশি সাজো প্রতিযোগিতা, শ্রেয়সী সাহা,
পার্টিসিপেট তো করেছে, করেছে করেছে।
যে সরস্বতী হয়েছে শ্রেয়সী সাহা, পুরস্কার তুলে দেবেন উন্নয়ন কমিটির সভাপতি
বিয়ার আসর থেকে পালাইছে।
শক্তিপদ সরকার মহাশয়। হাততালি দেবে সবাই। তৃতীয় হিমানিশ ঘোষ, মোবাইলের গ্রাসে বাল্যকাল, হিমানিশ ঘোষ, হিমানিশ ঘোষ, হিমানিশ ঘোষকে পুরস্কার তুলে দেবেন টুনুরানী দাস মহাশয়া।
তারপরে আমি আমার দাদা
এবার সবাই একটু হাততালি দেবে হিমানিশের জন্য।
এ Arpita, এ Arpita, আমরা মেডেল পাবো না?
এবার সান্ত্বনা পুরস্কার যাদের যাদের নাম ঘোষণা করব তারা স্টেজে চলে আসবে, সবাইকে দেওয়া হবে।
বলবি দেবাদারে, হ্যাঁ, কিছু দেওয়ার জন্য।
প্রথম সন্ময় দাস, সন্ময় দাস, সন্ময় দাস আছে, সন্ময় দাস, শ্রেয়সী সাহা,
কি ও এসছে নাকি?
সুদেষ্ণা সাহা, সুদেষ্ণা সাহা, সুদেষ্ণা সাহা। তারপরে দীপায়ন ঘোষ, দীপায়ন ঘোষ, দীপায়ন ঘোষ,
এই দাঁড়া, ওইটা পাইনি।
দীপায়ন ঘোষ, দীপায়ন ঘোষ, দীপায়ন ঘোষ, না না না, দীপায়ন ঘোষ, দেবেশ মজুমদার, দীপায়ন ঘোষ এসছে, দেবেশ মজুমদার, দেবেশ মজুমদার, দেবেশ মজুমদার আছে, দেবেশ মজুমদার, দেবেশ মজুমদার না থাকলে তার দিদি নেবে এদিকে।
সবাই লেট করে কেন?
শ্রেয়ান রায়, দেবেশ মজুমদারের পর শ্রেয়ান রায়, এরপর শ্রেয়ান রায়, শ্রেয়ান রায়ের মাকে দিয়ে দাও।
শ্রেয়ান কই?
দিব্যজ্যোতি ভট্টাচার্য, দিব্যজ্যোতি ভট্টাচার্য, দিব্যজ্যোতি ভট্টাচার্য, দিব্যজ্যোতি ভট্টাচার্য আছে?
সিরিয়াস? ওরা আজকে
এরপর ইলা ঘোষ, ইলা ঘোষ, ইলা ঘোষ, ইলা ঘোষ।
এই মোনালিসা কিছু হয়নি?
আদিত্য দত্ত, আদিত্য দত্ত, অদ্বিতীয়া দত্ত, অদ্বিতীয়া, অদ্বিতীয়া দত্ত কোথায়? অদ্বিতীয়া দত্ত, অদ্বিতীয়া দত্ত।
ভাই এবছর শপথ নে,
অদ্রিক গোস্বামী, অদ্রিক গোস্বামী, অদ্রিক গোস্বামী আছে?
টার্গেট পূরণ করতে নইলে পুঁতে রেখে দেবো যে মোনালিসা কি?
অদ্রিক গোস্বামী আছে?
আরে সেটা আবার
সৌমজিৎ ব্যানার্জি, সৌমজিৎ ব্যানার্জি, সৌমজিৎ ব্যানার্জি, সৌমজিৎ ব্যানার্জি আছে? শেষাদ্রি সাহা, শেষাদ্রি সাহা।
দেখো মা, মসজিদের মা সেকেন্ড হচ্ছে, তুমি কিছু
আমি এসছি, আমি আসবো না তো।
অনির্বাণ ঘোষ, অনির্বাণ ঘোষ, অনির্বাণ ঘোষ আছে? অনির্বাণ ঘোষ। ময়ূখ দাস,
ও দাঁড়িয়ে, ও দাঁড়িয়ে।
ময়ূখ দাস, ময়ূখ দাস, ময়ূখ দাসেরটা ময়ূখ দাসের দিদি নেবে। ময়ূখ দাস, ময়ূখ দাসেরটা নিয়েছে?
তো কি ওই ছবি তোলাচ্ছে তো?
ময়ূখ দাসেরটা নিয়েছে? রাজনন্দিনী ব্যানার্জি, সায়ন্তনী রায়, সায়ন্তনী রায়।
স্নেহাশ্রী দাস, স্নেহাশ্রী দাস। এরপর উপাসনা পাল, উপাসনা পাল, উপাসনা পাল,
এ আমি আর পাবো না
স্নেহা চক্রবর্তী,
মা, আমি পাবো না সান্ত্বনা।
এই দে, এইগুলো দে ওকে দিয়ে আয়।
আয়ুষ্মান দত্ত। হাততালি দেবে সবাই। আয়ুষ্মান দত্ত,
হ্যাঁ
আয়ুষ্মান দত্তেরটা বাবা নিয়ে নেবে। এসে আয়ুষ্মান দত্ত কোথায়? ও এসছে এসছে। আয়ুষ্মান দত্ত,
হ্যাঁ
আয়ুষ্মান দত্ত, হাততালি দাও সবাই। আয়ুষ্মান দত্ত। তিয়াশা পাল, তিয়াশা পাল, তিয়াশা পাল।
চোদ্দ বছর ঊর্ধ্বে।
হ্যাঁ, বড় সবাইকে দিচ্ছে সান্ত্বনা পুরস্কার, যারা যারা পার্টিসিপেট করেছে।
না না, আঠারো বছর অব্দি।
আঠেরো বছর তো সবাইকে দিচ্ছে, আঠেরো বছর ঊর্ধ্বে। আমাকে সান্ত্বনা পুরস্কার দেবে না।
তাহলে তো কতজন দিতে হবে।
মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে, রাহুল ঘোষ, হাই সেকেন্ডারিতে এইচএস এ রাহুল ঘোষ, মনীষ দাস, জয়দেব মজুমদার, সৃজিতা চক্রবর্তী, সৃজিতা চক্রবর্তী, রিক্ষিতা দাস, রিক্ষিতা দাস, ডালিয়া সরকার, ডালিয়া সরকার,
ওমা, তুই আছিস কেন?
নীলদীপ সরকার, নীলদীপ সরকার।
আমি তাই আমার বাবা তারা শুরু হয়ে গেছে।
তোর তোর পড়ার টাইম হলেই বাবাতা করে।
ও মামা, আমার কাছে ছেড়ে দাও মামা।
ওই দিকে তাকা, দেখ মাধ্যমিক দিচ্ছে বলে প্রাইজ পাচ্ছে।
তো মাধ্যমিক দিলেই
হ্যাঁ, ওই দিকে তাকা, ভালো নাম্বার পেলেই পাবে, নাহলে না।
জয়দেব মজুমদারের, না জয়দেব মজুমদারটা দিয়ে দে ওর বাবার কাছে।
তাকা, সামনে দিকে তাকা।
ঠিক আছে।
তুই তো আরো বেশি হবে। হ্যাঁ, যেটা সত্যি সেটা।
অনিক চক্রবর্তী,
অনেকে টাকা নিতে যাচ্ছে কেন?
কি
স্বস্তিকা মজুমদার,
টাকা নিল
ওটা ওইটা নিয়েছে। আরে ওই যে গুড্ডুরটা, গুড্ডুর ও
অনেক চক্রবর্তী, অনেক
মনীষ দাস,
হ্যাঁ, বুড়ো বুড়ো দাদার প্রাইসটাও নিয়ে এসে।
বুড়োটা বুড়ো।
মনীষ দাস, রাহুল ঘোষ,
আরে ওই যে যে কি রাম বেশ, ওই জয়দেবের ছেলেটা,
ও বুঝছি।
রাহুল ঘোষ, রাহুল ঘোষ,
বুড়োটা ভালো।
ওরা মাধ্যমিক দিয়েছে।
জয়দেব মজুমদার, জয়দেব মজুমদারটা হ্যাঁ জয়দেব মজুমদারটা ওর বোন নেবে সোহানা মজুমদার। জয়দেব মজুমদারটা ওর বোনের হাতে দিয়ে দাও। জয়দেব মজুমদার পুরস্কার নিচ্ছে সোহানা মজুমদার। সৃজিতা চক্রবর্তী, সৃজিতা চক্রবর্তী, রিক্সিতা দাস, রিক্সিতা দাস একটা কে নেবে? নিচ্ছে স্বস্তিকা মজুমদার। নীলদীপ সরকার নিয়েছে,
দীক্ষিতাটা কে?
রিক্সিতাকে জানি না, সেটা আসে নাই।
নিয়েছে নিয়েছে দুজনেরটাই নিয়ে নিয়েছে, ঠিক আছে।
ছেলেরা।